ঘাটালে রামনবমী অনুষ্ঠান বিজেপির তারকা প্রার্থী হিরণ। ঘাটালের কলেজ মোড় এলাকায় রামনবমীর অনুষ্ঠানে যোগ দিলেন এবং ঘাটাল ময়রাপুকুর মোড়ে হনুমান মন্দিরে পুজো দিয়ে রামনবমীর অনুষ্ঠানে অংশ নেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি তারকা প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। এদিন হিরণময় চট্টোপাধ্যায় সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া দিতে গিয়ে দেবের ফাটা জিন্স পরে ঈদের অনুষ্ঠানে অংশ নিয়েছেন বলেও কটাক্ষ করেন। এমনকি দেব সন্দেশখালী যায়নি বলেও দেবকে কটাক্ষ করেন। এদিন হিরণ বলেন, তা তৃণমূলের ধর্ম নিয়ে রাজনীতি করছে তৃণমূল।
এবং তার সাথে সাথে সারাদিন ব্যাপী বৈদিক যজ্ঞ এবং রামলালা পূজা পাঠ অনুষ্ঠিত হবে। তাই উত্তরের মানুষকে জানাই ঘাটাল শ্রীরামনবমী কমিটির পক্ষ থেকে।
তো যিনি আপনাদেরকে বলেছেন যে ধর্ম নিয়ে রাজনীতি করে না, যিনি উন্নয়ন নিয়ে রাজনীতি করে, তাকে বলবো যে তার নেত্রী ধর্ম নিয়ে রাজনীতি করেই তো পশ্চিমবঙ্গে এখন অবধি টিকে আছে। তিনি তো দুদিন আগে যে প্রার্থী, এখান তৃণমূলের প্রার্থী, তিনি ঈদ পালন করলেন ফাটা জিন্স পরে, দুটো হাঁটু বড় বড় করে দেখা যাচ্ছে। ইসলাম ভাই বোনদেরকে জিজ্ঞেস করবো যে আপনারা কি ঈদ এরম ভাবে ফাটা জিন্স পরে করেন? এই যে ভাইরা বলেন তাহলে খুব ভালো হয়, আমিও জানবো। একটা আমাদের মন্দিরে তো এরকম ফাটা জিন্স পরে কেউ দিতে দেখিনি আজ, মানে কেউ যদি ঠাকুরের পুজো করে এরকম ফাটা জিন্স পরে আমাদের মন্দিরে মনে হয় অ্যালাউ নয়, সম্ভবত আমরা এরকম অ্যালাউ করি না, আমি তো করবোই না। তো সেই জন্য তিনি যেমন ওখানে পালন করছেন ফাটা জিন্স পরে, আজকে দেখ যাই না ও কোন জিন্স পরে আজকে যাবেন। আজকে তো সকাল থেকে রামনবমী, মাথায় তিলক তিলক লাগিয়ে আজকে রামনবমী পালন করছে। তো ফলে এরা কোনো ধর্মেরই নয়, এরা রাজনীতির জন্য ধর্মকে চুজ করে, এরা রাজনীতির জন্য ধর্মর বদলে দেয়। যখন যে ধর্মকে দিলে রাজনীতির ভোটটা পাবে সেই ধর্মর মধ্যে ঢুকে গিয়ে ধর্ম পালন করেন। আমি সত্যি এর জন্য লজ্জিত একজন হিন্দু হিসাবে। আমি হিন্দু, আমি গর্বিত, আমি হিন্দু ধর্ম পালন করি, এটাই আমার সবচাইতে বড় কর্ম, এটা আমার ধর্ম, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়, এবং সেটা সারা জীবন করব। রাজনীতির জন্য নিজের ধর্মকে বিক্রি করে দেবো না।
মুখ্যমন্ত্রী চোর চোর স্লোগান শুনেছিলেন, চোর চোর স্লোগান শুনে জিভ টেনে নিয়ে জিভ ছিঁড়ে নেওয়ার কথা বলেছিলেন, এ ব্যাপারে আপনার মন্তব্য?
আমি মুখ্যমন্ত্রীকে একটাই কথা বলবো যে উনি তো একজন মহিলা, উনি বলেন যে মা, মাটি আর মানুষের নাকি ওনার দল এবং তাদের নাকি সরকার। তো মায়েরা কোথায় ওনার দলেতে? যে সন্দেশখালীর মায়েরা 12 বছর ধরে ধর্ষিত হলেন, তাদেরকে এখনো একবারও দেখতে গেছেন? একবারও এই মুখ্যমন্ত্রী দেখতে গেছেন? তার যুবরাজ ভাইপো সন্দেশখালীর মা বোনদেরকে একবারও দেখতে গেছেন? আর এখানকার যিনি সাংসদ প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন তৃণমূলের হয়ে, তিনি বিশাল বড় বড় ডায়লগ দেন, মাইক পেলে বিরাট বড় বড় সিনেমার মতো ডায়লগ বলেন। তিনি একবার সন্দেশখালীর মা বোনদের দেখতে যাওয়া তো দূরের কথা, তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন? তিনি একবারও ভুল স্বীকার করে বলেছেন যে তার তৃণমূলের নেতা শেখ শাহজাহান আমার হিন্দু মা বোনদেরকে 12 বছর ধরে ধর্ষণ করেছে?
যদি সাহস থাকে, যদি দম থাকে, তাহলে একবার বলে দেখুন যে আপনার শেখ শাহজাহান, আপনার দলের নেতা আমাদের হিন্দু মা বোনদেরকে 12 বছর ধরে ধর্ষণ করেছে। এই ভগবান রামচন্দ্র আছেন, এর বদলা হবে, বাংলার মা বোনেরা এর বদলা নেবে, বাংলার মা বোনেরা এর বদলা নেবে ব্যালট বাক্সে ভোট দিয়ে। এটা আপনাদেরকে বলে দিলাম, যে যারা মা বোনেদেরকে ধর্ষণ করে যে দল, সেই দলের বিরুদ্ধে মা বোনেরা বদলা নেবে এবং বদলা নেওয়াটা ভীষণভাবে দরকার। কারণ যে দল নিজের ধর্মকে বিক্রি করে মা বোনের ইজ্জত লোটে, সেই দলকে আমি দল বলেই মনে করি না। আর একটা আঞ্চলিক দলের সর্বভারতীয় কি সাধারণ সম্পাদক, তিনি বরাবর কি বারবার বলেন কি স্টেজে এলেই বলেন ফাঁসিতে ঝুলবো, স্টেজে এলেই বলে ফাঁসিতে ঝুলবো। আরে কতবার ফাঁসি কাটে আপনি ঝুলবেন? কতগুলো ফাঁসি কাঠ লাগানো আছে যদি দয়া করে আপনাদেরকে বলেন, আমাদেরকে বলেন, আমরা বাধিত হইব।
আরেকজন প্রার্থী অর্থাৎ তৃণমূলের প্রার্থী দেব, তিনি বলেন যে যারা উন্নয়ন করে না তারা ধর্ম নিয়ে রাজনীতি করে, কিন্তু আজকে তাকেও এই ইয়েতে মিছিলে হাঁটবেন বলে তিনি জানা গেছে।
আরে তিনি তো ঈদ পালন করতে গিয়েছিলেন একটা ফাটা জিন্স পরে, যেখানে পায়ের দুটো হাঁটু দেখা যাচ্ছে। আমি তো মুসলিম ভাই বোনদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা ঈদের দিনকে এরকম ফাটা জামা কাপড় পরে পরেন, পরে আপনারা ঈদ পালন করেন? তিনি তো মাথায় পরেছিলেন কি পরে একটা, ওটা ঠিক জানি না আমি, আর পায়ে একটা জিন্স পরে, ফাটা জিন্স পরে ঈদে বসে গিয়েছিলেন। তো আমি মুসলিম ধর্ম, ইসলাম ধর্মকে জিজ্ঞেস করব যে আপনারা কি এরকম ফাটা জিন্স পরে আপনারা ঈদ পালন করেন? যাকে আপনারা ডেকেছিলেন তিনি তো ফাটা জিন্স পরে ঈদ পালন করছিলেন। তিনি যেমন ফাটা জিন্স পরে ঈদ পালন করেছেন, আমি জানি না ইসলাম ধর্মে। দাদা কি হয় দাদা, আমি একটা কথা বলছি তো, আর আপনি ক্যামেরার পিছনে আছেন, তাহলে ওটা খুব বাজে লাগছে দেখতে তখন থেকে। সরি, তোমরা কিছু মনে করো না, কারণ ফ্রেমের মধ্যে ঢুকে কিরকম বলছে তো খারাপ লাগছিল তোমাদের। তোমরা কিছু বলতে পারছো না কেন আমি বুঝতে পারছিলাম না।
রামনবমী পালন করছে, কি বলবেন?
আমি তো বললাম তৃণমূলের তো কোনো ধর্ম নেই, রাজনীতির জন্য ধর্মের চেঞ্জ করে না, পরিবর্তন করে। কোন রাজনীতি যেখানে পাবে, ঈদ পালন করতে চলে গেছে এখানকার, পায়ে জিন্স পরে, জিন্স পরে, আবার আজকে রামনবমী করতে চলে এসেছে। ফলে এদের রাজনীতি আগে, পরে ধর্ম। আমার কাছে আগে ধর্ম, পরে রাজনীতি। আগে আমার কাছে ধর্ম, আমার কাছে মানুষ, পরে রাজনীতি।